তেলাপিয়া মাছের তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব কম সময়ে তেলাপিয়া মাছের এই রেসিপিটা বানানো যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি tel talapia. বানানো খুবই সহজ আর গরম গরম ভাতের সাথে এই তেল তেলাপিয়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কিভাবে খুব সহজে আমি তেল তেলাপিয়াটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। tel talapia বানানোর জন্য এখানে নিয়েছি 4 পিস মাঝারি সাইজের তেলাপিয়া মাছ। আর মাছগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। মাছের ওপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুনটা দেবার পর মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছটা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এভাবে মাছটাকে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবার মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো 2 চা চামচ সাদা সর্ষে। এবারে ঢাকনাটাকে বন্ধ করে প্রথমে সর্ষেটাকে গুঁড়ো করে নেব। আর সর্ষেটা যদি প্রথমে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা খুবই ভালো হয়। সর্ষেটা গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো জল, দেবো 3টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। এবারে সর্ষে আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর সর্ষেটা যদি অল্প পরিমাণ একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু আর সর্ষেটা তেতো হয় না। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেবার পর এবার এখানে একটা বাটির ওপরে ছাঁকনি বসিয়ে দেবো। এবারে সর্ষে বাটাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। অনেকেরই আছে সর্ষে বাটা খেলে হজম হয় না, এভাবে যদি সর্ষে বাটাটাকে ছেঁকে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু কোনো হজমের সমস্যা হয় না। এবারে সর্ষে বাটার মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে সর্ষে বাটাটাকে ছেঁকে নেব। সর্ষে বাটাটা ছেঁকে নেবার পর এবার সর্ষের যে খোসাটা আছে সেটা ফেলে দেব। সর্ষে বাটাটা ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এবার তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ছেড়ে দেব।
এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাছগুলোকে হালকা লাল করেই ভেজে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর মাছের দুপিটি কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচানো। এবার এই টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো হাফ চা চামচ মতো নুন। নুন দেবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে টমেটোটাকেও ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন টমেটোটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার পর আরও 2 মিনিট মশলাটাকে ভেজে নেব। 2 মিনিট মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটার উপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার সর্ষে বাটার সাথে মাছগুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে নেব। আর সর্ষে বাটা দেবার পর কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না, কারণ বেশিক্ষণ ধরে যদি রান্না করা হয় তাহলে কিন্তু ঝোলটা তেতো হয়ে যাবে। মাছটা সর্ষে বাটার সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। জল আর কাঁচা লঙ্কাটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব।
আর মাছের ঝোলে এখন আর আমি নুন দিলাম না, যেহেতু সর্ষে বাটাটা আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম, আর টমেটো ভাজার সময় কিন্তু বেশ কিছুটা পরিমাণে নুন দিয়েছিলাম, তাই আর এখানে নুন দিলাম না। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেব অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো, আর দিয়ে দেব 2 চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। ধনেপাতা কুচানো আর কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর আবারও একবার একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 2-3 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি tel talapia, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।